বিশাল বড় অবশ্য খুশির খবর, পশ্চিমবঙ্গের প্রত্যেক ভাতা গ্রাহকদের জন্য বিশাল বড় অবশ্য খুশির খবর। প্রত্যেক জনের অ্যাকাউন্টে কিন্তু অক্টোবরের পেমেন্ট কিন্তু ঢুকে গেছে। চাই অবশ্য বৃদ্ধ ভাতা থেকে শুরু করে, চাই অবশ্য মানবিক ভাতা থেকে শুরু করে, চাই Old Age pension থেকে শুরু করে, বৃদ্ধ ভাতা থেকে শুরু করে, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে, অবশ্য প্রতিবন্ধী অবশ্য ভাতা থেকে শুরু করে, চাই lokkhi bhandar থেকে শুরু করে সমস্ত প্রকল্পে কিন্তু টাকা ভাতা অলরেডি কিন্তু অক্টোবর পেমেন্ট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। অবশ্যই প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসে কিন্তু পয়সা ঢুকে গেছে কালী পুজোর আগে। তো প্রত্যেক ভাতা, প্রত্যেক ভাতা অবশ্যই স্ট্যাটাস কী করে চেক করবেন, আপনার অ্যাকাউন্টে পয়সা এসছে কিনা কী করে চেক করবেন, সমস্ত কিন্তু ভিডিও মাধ্যমে কিন্তু ডিসকাস করবো। ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন,
অক্টোবর মাসের পেমেন্ট কিন্তু অলরেডি সবার কিন্তু ভাতা কিন্তু ঢুকে গেছে, চাই সমস্ত ভাতার কিন্তু অবশ্য পয়সা কিন্তু ঢুকে গেছে। চেক করবেন কী করে আপনার Old Age pension, বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা চেক করবেন কী করে? জয় বাংলা গুগলে আসবেন, সার্চ করবেন, জয় বাংলা বলে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন তার আইডিতে অবশ্য চলে এসেছি, অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস বলে যে অপশান দেওয়া আছে এখানটায়, এখানটা অবশ্য ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার নেক্সট ফোল্ডার খুলে যাবে। এখান থেকে আপনি যাবতীয় কিছু কিন্তু চেক করতে পারবেন। এখানে তিনটে অপশান কিন্তু এখানে দেবেন। করতে গেলে আপনাকে এখানটায় তিনটে জিনিস অবশ্য তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস দিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। Beneficiary I D, mobile number, Aadhaar number. Okay, এখানটা অবশ্য আপনি স্কিম বলে যে অপশানটা আছে, এই স্কিম বলে অপশানটা কিন্তু আপনি এখানটায় ক্লিক করবেন। এখানে যে যে স্ট্যাটাস আপনি চেক করতে, Jai Johar, legacy old age pension, S T, L P P pensioner, L P P return, M S P S pension, old age pension farmer, old age pension of fisherman, state welfare scheme of পুরোহিত ভাতা, এখানে ডব্লিউসিডি Old Age pension যেটা অবশ্যই চেক করতে সেটা অবশ্যই ক্লিক করবেন। আমি ডব্লিউসিডি Old Age pension এনি বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা অবশ্যই সেটা চেক করবো। তো ওল্ড এজ পেনশনে ক্লিক করবো। ক্লিক করার পরে সার্চ ইউজিং এই অপশানটা কিন্তু ক্লিক করবো। এখানে তিনটে অপশান চাইছে, যে কোনো একটা অপশান দিয়ে কিন্তু আপনি চেক করতে পারবেন। Beneficiary I D, mobile number, Aadhaar number. আমি কিন্তু এখানে দেবো মোবাইল নাম্বারটা দেবো। মোবাইল নাম্বার অপশানে চুজ করার পর মোবাইল নাম্বারটা যেটা দিয়ে আপনি রেজিস্টার করেছেন সেটা কিন্তু এখানটা কিন্তু বসাবেন। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটা অবশ্য বসাচ্ছি। এই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু বসানো অবশ্য আপনি ভালো করে আপনার যে মোবাইল নাম্বার, যেটা আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, সেটা অবশ্য বসানো কমপ্লিট। এই ক্যাপচার কোডটা কিন্তু এখানটা বসাবেন পরিষ্কার করে, H three E C T D, অবশ্যই ক্যাপচার কোডটা যেটা লেখা আছে এখানটায় এই পরিষ্কার করে কিন্তু এখানটায় বসাবেন। ওকে, বসানোর পরে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর কিন্তু আপনার পুরো পুরো ডিটেলস কিন্তু অবশ্য খুলে আসবে, যে আপনি প্রত্যেক মাসে যে অবশ্য ভাতা পাচ্ছেন, ভাতার অল ডিটেলস কিন্তু এখানটায় শো হবে। ওকে, তো সার্চ অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পুরো পুরো ডিটেলস কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। বেনিফিশিয়ারি আইডি শো করাচ্ছে, অ্যাপ্লিকেন্ট নেম, যার নামে অবশ্য ভাতা আসছে, অ্যাড্রেস, কোন ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে সেটা, কারেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, অ্যাপ্রুভেড, payment স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন এখানে ভিউ বলে যে অপশানটা আছে, এই ভিউ বলে অপশানটায় ক্লিক করবেন। ভিউ বলে অপশানটায় ক্লিক করার পর আপনার পুরো মান্থলি রেকর্ড, পুরো প্রত্যেক বছরে কিন্তু রেকর্ড কিন্তু শো করাবে। দেখতে পাচ্ছেন April, May, June, July, August, September সব পেমেন্ট দেখছেন, পুরো পেমেন্ট সাকসেস শো করাচ্ছে। অক্টোবর দেখতে পাচ্ছেন, অক্টোবর পেমেন্টও সাকসেস এখানটা কিন্তু শো করাচ্ছে। ওকে, এরকম করে আপনি প্রত্যেক মাসে কিন্তু স্ট্যাটাসকে চেক করতে পারবেন। আর অক্টোবরে যে অবশ্য আপনার ভাতা যে ঢুকে গেছে সেটা কিন্তু অবশ্যই এখানে শো করাচ্ছে, আর পেমেন্ট কিন্তু এখানটা সাকসেস শো করাচ্ছে। ওকে, তো টেনশন অবশ্য কোনো কারণ নেই। প্রত্যেক ভাতা, চাই পুরোহিত ভাতা, চাই অবশ্য বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, আপনার প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতা স্ট্যাটাস কিন্তু এখানটা এসে কিন্তু চেক করতে পারেন, সবার কিন্তু পয়সা ঢুকে গেছে। ওকে, তো অবশ্যই আপনি নেক্সট অবশ্য ভাতা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, সব থেকে পপুলার অবশ্য লক্ষ্মীর ভাণ্ডার, ওর অবশ্য পয়সার ভাতা কিন্তু চলে এসেছে। আপনি কি করবেন, সার্চ বক্সে যাবেন আর এখানে সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার বলে অবশ্যই এখানে সার্চ করবেন। এখানে অবশ্য সার্চ করবেন, সার্চ করার পরে কিন্তু এখানে সার্চ অপশানে কিন্তু এখানে কি করবেন, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার বলে এখানে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু খুলে গেছে, দেখতে পাচ্ছেন প্রথম যে অপশন দেখা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু অবশ্য খুলে যাবে, একটু ওয়েট করবেন, নেক্সট ফোল্ডার কিন্তু এখানটা অবশ্য খুলে যাবে। এখানটা অবশ্য আপনার সেই সেম ডিটেলস কিন্তু অবশ্য দেবেন, দিয়ে কিন্তু অবশ্য আপনি সার্চ করবেন। অপশানে চলে আসছে, দেখতে পাচ্ছেন অপশন দেখা যাচ্ছে lokkhi bhandar পোর্টাল বলে শো করাচ্ছে। এই সেম অপশন কিন্তু ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস যে অপশনটা দেওয়া আছে, এই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে কিন্তু এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার নেক্সট ফোল্ডার কিন্তু অবশ্যই এখানে খুলে যাবে। চাইবে enter applicant I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই চারটের মধ্যে যে কোনো একটা জিনিস কিন্তু এখানে দেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন অবশ্য ডিটেলস খুলে গেছে। এবার সার্চ ইউজিং অপশানে কিন্তু ক্লিক করবেন, সার্চ ইউজিং অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নেক্সট ফোল্ডার কিন্তু খুলে যাবে। ওকে, সার্চ ইউজিং অপশানটা ক্লিক করার পর নেক্সট ফোল্ডার কিন্তু খুলে যাবে। আর এখানটায় আপনার কিন্তু সমস্ত রকম জিনিস কিন্তু চাইবে, যেটা অবশ্য আপনার কাছে আছে সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন। আমি আধার কার্ড নাম্বার দিয়ে অবশ্য চেক করবো। আধার কার্ড নাম্বারটা অবশ্য আধার কার্ড নাম্বারটা অবশ্য আস্তে আস্তে করে পরিষ্কার করে বসিয়ে দেবেন। বসানোর পরে কিন্তু ক্যাপচার কোডটা যেটা দেখতে পাচ্ছেন T Y P H H N, এই অবশ্য ক্যাপচার কোডটা এখানটায় পরিষ্কার করে কিন্তু আপনি বসিয়ে দেবেন। ওকে, বসিয়ে দেওয়ার পরে সার্চ অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশান কিন্তু খুলে যাবে। বসানো কমপ্লিট হয়ে গেলে সমস্ত অল ডিটেলস কিন্তু শো করাচ্ছে। নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন payment status, নাম বেনিফিশিয়ারি শো করাচ্ছে। এখানে অ্যারো বলে চিহ্ন দেওয়া আছে, এই অ্যারো চিহ্নতে অবশ্যই ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে কিন্তু আপনার অল ডিটেলস কিন্তু আপনার চলে চলে আসবে। ওকে, নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সমস্ত কিছু কিন্তু চলে এসেছে। এপ্রিল ব্যাংক স্ট্যাটাস শো করাচ্ছে, মান্থলি প্রত্যেক month April, May, June, July, August, September, October payment status success. Okay, অক্টোবরে পেমেন্টও ঢুকে গেছে অবশ্য আপনার। তো প্রত্যেক ভাতার টাকা কিন্তু অক্টোবরে কিন্তু চলে এসেছে। তো খুবই বেটার অবশ্য আপডেট, প্রত্যেক মানুষকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। অক্টোবরের পেমেন্ট কিন্তু প্রত্যেক ভাতা প্রত্যেক ভাতা টাকা থেকে শুরু lokkhi bhandar থেকে শুরু করে প্রত্যেক ভাতা টাকা কিন্তু অটোমেটিক কিন্তু ঢুকে গেছে। অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে পারবেন। ওকে, তো ভিডিওটা প্রত্যেক শেয়ার করে দেবেন।